Camp এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শিবির, সেনা শিবির, ছাউনি, নিবেশ, সৈন্যদের জন্য শিবির সন্নিবেশিত করা উন্মুক্ত স্থান, সৈন্য, পথিক ইত্যাদির অস্থায়ী শিবির ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে শিবির সন্নিবেশ করা, তাঁবু খাটানো, সৈন্যদের অস্থায়ী শিবির সন্নিবেশ করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে pavilion, cantonment, barrack, tent, quarter ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is our army camp.